আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, chairman J K lifestyle limited. Fatty liver একটি ভয়ঙ্কর ঘাতক রোগ। এ রোগে প্রাপ্তবয়স্ক প্রতি তিনজনে একজন আক্রান্ত, অথচ অনেকেই জানেন না। অতিরিক্ত ফ্যাটের কারণে তাদের লিভার প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফ্যাটি লিভারের ক্ষতি শুধু লিভারেই সীমাবদ্ধ থাকে না, বরং এর ফলে diabetes, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়তে থাকে। আশার কথা হলো ফ্যাটি লিভার সম্পূর্ণ রিভার্স করা সম্ভব। আমার পরামর্শে আপনিও লিভারকে আগের মতো সুস্থ করে তুলতে পারবেন ইনশাল্লাহ। ফ্যাটি লিভারের যে প্রাথমিক লক্ষণগুলো আছে সেটা হলো পেট ফাঁপা থাকতে পারে, ডান দিকে পেটের ব্যথা করতে পারে উপরের দিকে, এবং অবসাদগ্রস্ত ফিল করতে পারেন, বা খাওয়া দাওয়ার পরে আরও দুর্বল লাগছে এমন মনে হতে পারে, ক্ষুধা বেড়ে যেতে পারে। অর্থাৎ সরাসরি ফ্যাটি লিভার খুব একটা বোঝা যায় না। আমরা পরীক্ষা করলে হোমা আইআর বেশি পাই, ইনসুলিন বেশি পাই, আর অনেক সময় এদের ডায়াবেটিসও পাওয়া যায়। তবে লিভারের জন্যে ভালো যে পরীক্ষা যেটা দিয়ে বোঝা যাবে যে ফ্যাটি লিভার হচ্ছে কিনা সেটা হচ্ছে ফাইব্রোস্ক্যান এবং হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। এটা দিয়ে বোঝা যায়। তো fatty liver grade one, two, three এভাবে একসময় এটা সিরোসিস চলে যেতে পারে। তো আপনারা চাইলে ফ্যাটি লিভার হওয়ার আগেও আপনারা যদি হোমা আইআর পরীক্ষা করান, সি পেপটাইড করান, ইনসুলিন পরীক্ষা করান, বুঝতে পারবেন যে আপনার ভবিষ্যতে ফ্যাটি লিভার হতে পারে কিনা। বিশেষ করে ট্রাইগ্লিসারাইড লেভেল খুবই গুরুত্বপূর্ণ। তো লিপিড প্রোফাইলে আমরা টিজিএইচডি রেশিওটা খুব গুরুত্ব দিয়ে দেখে থাকি। আমাদের জেকে লাইফস্টাইলের যে পাঁচটি মূলনীতি আছে তার মাধ্যমে আমাদের রোগীরা ফ্যাটি লিভার থেকে মুক্ত হয়ে সুস্থ হয়ে যায়। যেমন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ব্যায়াম করার অভ্যাস, রোজা রাখার অভ্যাস, আর্লি ঘুমানো, ভোরে ওঠা এবং মানসিক প্রশান্তির চর্চা। এর ফলে তারা আলহামদুলিল্লাহ এখন সুস্থ। প্রিয় দর্শক, অনেকে আমার নাম ব্যবহার করে ফেক প্রোডাক্ট বিক্রি করছে, এমনকি আমার অ্যাপয়েন্টমেন্টের নামেও টাকা নিচ্ছে। এসব প্রতারণা থেকে বাঁচতে সরাসরি কল করুন zero nine six seven eight two four two four zero four এই নম্বরে, এবং বিস্তারিত জেনে সরাসরি ঢাকার আফতাবনগর আমাদের জেকে লাইফস্টাইলের অফিসে চলে আসুন। এখানে আমার সেমিনারে অংশ নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া ডাক্তার, পুষ্টিবিদ এবং ফিটনেস ট্রেনারের পরামর্শ পাবেন বিনামূল্যে। তাই আল্লাহর দেখানো প্রকৃত সুস্থতার পথে ফিরে আসুন। jk lifestyle সম্পর্কে জেনে বুঝে মেনে আপনিও ফ্যাটি লিভার মুক্ত হবেন ইনশাল্লাহ। আর সুস্থতার সাথে ফিরে আসবে আপনার পারিবারিক ও দাম্পত্য জীবনের হারানো সুখ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।